মানুষের উপর বোঝা চাপানোর যে একটা প্রবণতা, সেই প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে। এর বিষয়ে আপনারা কি মতামত দেবেন যে স্কুল কর্তৃপক্ষ ড্রেস তৈরি করে এনেছে, শার্টটা আমার ছেলের হাতে ধরিয়ে দিয়েছে, বলে দিয়েছে যে এই না পরলে পরে স্কুলের যে একটা ড্রেসের একটা মার্ক আছে, সেই মার্ক কিন্তু কাটা পড়ে যাবে।
আসসালামু আলাইকুম।
আমাদের বাচ্চা কাচ্চাকে একটু ভালো পড়াশোনা করে ভালো জায়গায় পৌঁছে যাবে এই আশা ব্যক্ত করতেই পারি। একটি কিন্ডারগার্টেন স্কুলের চতুর্থ শ্রেণীতে অধ্যয়ন, তো সেখানে পড়ার সুবাদে যে জিনিসটা আজকে আপনাদের সামনে হাজির করছি, খুবই লজ্জাকর বিষয়। তাকে প্রত্যেকটা কেজি স্কুলেরই একটা নির্দিষ্ট ড্রেস থাকে, সেই ড্রেসের এই স্কুলটাতে আবার ভিন্ন একটা জিনিস দেখেন, এই একটা ড্রেস দেখতে অনেকটা সার্কেসের কাপড়ের মতো। দুই মাস ব্যবহার করেছে, এখনো বুবলি উঠছে, কিন্তু বিষয়টা তা না। বিষয়টা হলো স্কুল কর্তৃপক্ষ এই ড্রেসটাকে, আমরা অনেক সময় দেখেছি আমাদের উপজেলাতেই অনেক স্কুল আছে যেগুলো নির্দিষ্ট ড্রেসের ডিজাইন থাকে এবং বাজারের একাধিক জায়গায় সেই ডিজাইন মতো কাপড়ও পাওয়া যায়, পাশাপাশি সে ইচ্ছে করলে আমরা কিন্তু বানিয়ে নিতে পারি। এইখানে কিন্তু ওরকম, কিন্তু এই স্কুলটাতে ভিন্ন একটা জিনিস ফেভার করে। এনারা করেছেন কি, তারা ঢাকা থেকে এই শার্ট কিন্তু তৈরি করা তৈরি করা অবস্থায় নিয়ে এসে ছেলেপেলেদের উপরে চাপিয়ে দিচ্ছেন নেওয়ার জন্য। তো আমাকে যখন প্রথমে বলা হয় যে ভাই স্কুল ড্রেস নিতে হবে, বললাম যে ঠিক আছে, কোথা থেকে নেব? কয় না, এখানে এটা আমাদেরই এখানেই বানানো হয়, এই পাওয়া যায়। তো ঠিক আছে, তো আমি বললাম যে তাহলে দেখেন রেডিমেডটা তো আমি নেব না, রেডিমেডের তার গায়ে সেট আপটা নাও হতে পারে, তো রেডিমেড কিন্তু আমরা নেব না। আপনি এক কাজ করেন, আপনার যদি এই যেহেতু আপনি স্কুল থেকে ড্রেস দিতে চান, তাহলে আমার এক কাজ করেন, আপনার যে এইখানকার একটা কারিগর নিয়ে এসে ওর বডি ফিটনেসটাকে মাপ দেন, জামা এবং এবং প্যান্টের যে মাপ দেন, মাপ দিয়ে নিয়ে যেয়ে আপনারা তৈরি করে দেন, আপনারা লাভ করেন আর যাই করেন সেটা আপনাদের বিষয়, তৈরি করে দেন, আমরা আমি নেব ঠিকই, কিন্তু আপনারা তৈরি নিয়ে আসছেন ওইখান থেকে, সেটা তো নেব না। অনেকক্ষণ কয় ভাই যেটা লাগে সেটা নেন। ও অনেক খোঁজাখুঁজির পর দেখা গেল যে কোনোটাই তার গায়ে সেট আপ হচ্ছে না এবং কাপড় এতটাই বাজে, দুইটা মাস ও পরবর্তীতে যখন অ্যা পরবর- পরবর্তীতে যখন দেখলাম যে অ্যা এই আমার তার আমার ছেলের গায়ে লাগতেছে না, প্যান্ট বড় হয়, ছোট হয়, ঢিলে হয়, আর শার্ট লাগে না, উঁচা হয়, পছন্দ না কাপড়, তো এ আমি নি- নিচ্ছি না। তারা করছে কি যে অ্যা স্কুল কর্তৃপক্ষ করছে কি যে উম, তে এই আমি এক সপ্তাহ না যেতেই ওনারা করছে কি, এই শার্টটা আমার ছেলের হাতে ধরিয়ে দিয়েছে, বলে দিয়েছে যে শার্ট না পরলে পারে স্কুলের যে একটা ড্রেসের একটা মার্ক আছে, সেই মার্ক কিন্তু কাটা পড়ে যাবে। তাহলে দেখেন আমরা কতটাই নিরুপায়। যা হোক, দিয়েছে, প্যান্ট তো লাগেইনি, সেটা তো সেটা তো নেয়নি, প্যান্ট ফেরত দেওয়া হয়েছে। তো এই শার্টের দাম ছয়শো টাকা। তো ঠিক আছে ছয়শো টাকা হোক, কিন্তু তার একটা যে তার যে গায়েতে একটা সেট আপ হওয়া লাগবে, সেটা কিন্তু হচ্ছে না। এবং দুই মাসের মধ্যে এই কাপড়ের ইয়েতে এতটাই বুবলি উঠছে যে এটা পরার কিন্তু অযোগ্য একটা কাপড়। এই যে একটা কমার্শিয়াল মন মানসিকতা, আমি ওনাদেরকে বলেছি আপনারা মাপ দিয়ে সেট আপ করে তারপরে কিন্তু আপনারা বানিয়ে দেন, আপনারা টাকা পয়সা যেটা নেন ধরেন, আমরা সেটা দেওয়ার চেষ্টা করব। কিন্তু ওনারা তা মানলো না, ওনারা আমার ছেলেকে এটা ধরিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে কি হয়েছে, দুই মাস না যাতে বুবলি উঠছে, তা আবার হয়তো ড্রেস প্রয়োজন পড়বে, আমার ছেলে এইটা পরলে তার শরীরে চুলকায়, তো এটা কিন্তু একটা অস্বাভাবিক কাজ। তো স্কুল কর্তৃপক্ষের এই মন মানসিকতা যদি থাকে তাহলে সামনের দিন কিভাবে এগোবে? অন্যান্য কথা তো অনেক আছে, সেগুলো আপনাদের নেক্সট টাইমে আবার জানাবো, কিন্তু এর বিষয়ে আপনারা কি মতামত দেবেন যে স্কুল কর্তৃপক্ষ ড্রেস তৈরি করে এনেছে, অর্থাৎ তারা গার দোকান দিয়েছে, সেই নির্দিষ্ট ড্রেস সেটাই নিতে হবে। আমরা মানলাম নির্দিষ্ট ড্রেস সেটাই নিতে নেব আমরা, কিন্তু সেই ড্রেসটা আমাদের পছন্দ মতো কাপড়, আমরা তো উন্নত মানের কাপড়ও নিতে পারি, আবার উম, তে- আমরা পছন্দের জায়গা থেকে বানিয়ে নিতে পারি। তারা এতটাই যদি এই, এই কমার্শিয়াল হয় তো তারা এই কাপড়টা আহ, কোনো একটা উম, তা, এই গার্মেন্টসের দোকানে দেখ, কোনো একটা থান কাপড়ের দোকানে দিয়ে থাকুক, দিয়ে রাখুক, যে ওইখান থেকে পাওয়া যাবে, তাহলে তারা লাভ করুক, এই সেখান থেকে এইভাবে কামাই করুক। কিন্তু এইভাবে আহ, যে চাপিয়ে দিয়ে যে একটা ও- আহ, আমাদের উপর যে অস্বস্তির কারণ হয়েছে, এটা কিন্তু ঠিক না। এই বাণিজ্যিক কার্যক্রম আহ, করার কোনো যুক্তিই দেখি না। আপনারা হয়তো মতামত করবেন যে ভাই এইগুলো নিয়ে ইদানিং বেশি বেশি আম, তে- ইয়া তৈরি, ভিডিও তৈরি করছে, কিন্তু আমি কি তৈরি- কি জিনিসটা তৈরি করছি একটু দেখেন। আপনারা দেখেন এই জিনিস কাপড়টা ঠিক সার্কাসের কাপড়ের মতো লাগছে, প্যান্টটা তো আমি এখনো নিয়ে এসে নেই, প্যান্টটা ফেরত দেওয়া হয়েছে, সার্কাসের কাপড়ের মতো লাগছে, সেই কাপড়ের কিন্তু দুই মাস না যেতেই বুবলি উঠছে। অথচ এইটা তাকে আমার ছেলেটাকে চাপিয়ে দেওয়া হয়েছে। বলছে এই ড্রেসটা, এই একটা শার্টের দাম বলছে ছয়শো টাকা, এটাকে চাপিয়ে দেওয়া হয়েছে আমার ছেলেটার উপর যে আপনাকে এটা আপনার বাচ্চাকে পরাতে হবে, নইলে কিন্তু ওই স্কুলের ড্রেসের জন্য যে একটা মার্ক থাকে সেই মার্কটা তার কেটে যাবে। কি সাংঘাতিক, আমরা কোন দুনিয়ায় বসবাস করছি? টাকার প্রতি মোহ যদি থাকে তাহলে এইভাবে কামাই না করে আপনি ভালো মানের কাপড় দিয়ে নির্দিষ্ট ড্রেস তৈরি করার কারিগর এনে তাকে মাপ দিয়ে কাপড় তৈরি করে মাপ দিয়ে সেট আপ করে দিয়ে ভালো মানের কাপড় দিয়ে আপনি দুশো টাকা বেশি নেন, তাতে রাজি আছি। কিন্তু আপনি এইভাবে ড্রেস দিয়ে আপনার ইচ্ছে মতো পছন্দ মতো গছাইয়া দিবেন, আপনার ছেলেকেও তো আপনি এটা পরাবেন না। স্কুল কর্তৃপক্ষে বলছে আপনার ছেলেকে তো এটা পড়তে পড়াবেন না, পড়াবেন? পড়ান গিয়ে বাসায় যে এই দুই মাস না যাতে বুবলি উঠছে, এটা কি ধরনের অত্যাচার? মানুষকে মানুষের উপর বোঝা চাপানোর যে একটা প্রবণতা, সেই প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে, নইলে আপনি কিন্তু একসময় লজ্জায় রাস্তায় হাঁটতে পারবেন না, মনে রাখবেন। আর আমাদের যারা দর্শক আছেন তাদের কাছে আপনারা মতামত দিবেন যে এইটা কাজটা করা ঠিক হয়েছে কিনা। এই একটা সার্কে সার্কাসের ড্রেস, এই ড্রেস স্কুল কর্তৃপক্ষ ছাড়া সারা উপজেলাতে কোথাও পাওয়া যায় না। তিনি ইয়া ঢাকা থেকে অথবা কোথাও থেকে এক এক থোকে নিয়ে এসেছেন, তার স্কুলেই বিক্রি করা হচ্ছে এইগুলো। এটা কোন ধরনের কাজ জানি না, এটা দেখার মতো কেউ আছে কিনা, তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলবো এই ব্যবসাটা বাদ দিয়েন। আপনারা যে কাজটা শুরু করেছেন এই কাজটা করা বাদ দিয়েন। মানুষকে এইভাবে হেনস্থা করে টাকা পয়সার কেড়ে নেওয়ার কিন্তু শান্তি নাই, আপনি কিন্তু অবশ্যই ঠকবেন, ধ্বংস হয়ে যাবে আপনার এই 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 ধরনের কার্যক্রম যদি চাল চালাতে চালাতেই থাকেন। মনে রাখবেন, ভালো ভালো দেবেন তো আপনি ভালো থাকবেন, খারাপ দেবেন তো আপনি খারাপের মধ্যে এক সময় পড়ে যাবেন। হয়তো দুই চার টাকা কামাই হচ্ছে, কিন্তু এক সময় আপনি আপনাকে পস্তাতে হবে। ধন্যবাদ। আমার দর্শক যারা আছেন তাদের কাছে কিন্তু মতামত চাই, এই ধরনের ব্যবসার কেজি কেজি স্কুলের এই ধরনের ব্যবসার কোনো যুক্তি আছে কিনা। আমাদের স্কুলে, আমাদের উপজেলায় কিন্তু আরও অন্যান্য অনেক কেজি স্কুল আছে, কোথাও কোনো কেজি স্কুলে কিন্তু এই ধরনের কার্যক্রম এখন পর্যন্ত দেখা দেয়নি, শুধু এই প্রতিষ্ঠানে দেখে দেখা দিয়েছে। আমি প্রতিষ্ঠানটির নাম বললাম না, হয়তো আপনারা কাপড় দেখলেও চিনতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও আসবো কোনো যৌক্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।